নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে mohunbagan দল নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, যেমন লিস্টন কোলাসো, হেক্টর ইউস্তে আর আশিস রায়, এরা কটা ম্যাচের জন্য সাসপেন্ড হবেন, রেফারি রাহুল কুমার গুপ্তা তাকে কি আদেও ফাইন করা হবে বা রাহুল কুমার গুপ্তাকে কি শাস্তি দেবে এআইএফএফ, এবং mohunbagan দলকে নিয়ে কি নোংরা অপমান শুরু করেছে মুম্বাই সিটি এফসি। আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করার আছে, তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আরও একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই, আপনারা যে আমাকে প্রশ্ন করেছেন যে দাদা লিস্টন কোলাসো, হেক্টর ইউস্তে আর আশিস রায় এদেরকে কটা ম্যাচের জন্য সাসপেন্ড করবে এআইএফএফ, তো বন্ধুরা ডিরেক্ট যদি রেড কার্ড হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে একটা ম্যাচে সাসপেন্ড হয়, এবং ডিরেক্ট রেড কার্ডের পরেও এআইএফএফ মানে কমিটি, রেফারি এরা সিদ্ধান্ত নেয় যে ডিরেক্ট রেড কার্ডটা ফুটবলের কোন নিয়ম ভঙ্গ করেছে তার উপর নির্ভর করে একটা অথবা তার বেশি সাসপেনশন দেওয়া হয়। তো যেহেতু আশিস রায় তিনি ডাইরেক্ট রেড কার্ড খেয়েছেন, তাই আশিস রায় কনফার্ম একটা ম্যাচের জন্য সাসপেন্ড হবেন। হেক্টর ইউস্তে তিনি যেহেতু রাহুল বেকের সঙ্গে হাতাহাতি করছিলেন, সেই জন্য হেক্টর ইউস্তে রেড কার্ড খেয়েছে। তো এইবার হেক্টর ইউস্তের বিচার হবে, মানে এআইএফএফ দেখবে যে হেক্টর ইউস্তে ফুটবলের কোন নিয়মটা ভঙ্গ করেছে, সেই অনুযায়ী হেক্টর ইউস্তেকে এক অথবা তার বেশি সাসপেনশন দিলেও দিতে পারে। আপাতত হেক্টর ইউস্তে তার কিন্তু একটা ম্যাচের সাসপেনশন আছে, অর্থাৎ একটা ম্যাচের জন্য আপাতত হেক্টর ইউস্তে বাইরে, এইটাই ধরে নিচ্ছি। এবং লিস্টন কোলাসোর ওপরে আসি, যেহেতু লিস্টন কোলাসো তিনি রেফারির সঙ্গে বাজে কথা বলেছেন, আর্টিকেল ফিফটি ওয়ান ভঙ্গ করেছেন, তাই জন্য আর্টিকেল ফিফটি ওয়ান অনুযায়ী লিস্টন কোলাসোর কিন্তু একটার বেশি ম্যাচ সাসপেন্ড হলেও হতে পারে। তবে আপাতত এই তিন প্লেয়ারই একটা ম্যাচের জন্য সাসপেন্ড আছে। তো এইবার এআইএফএফ তাদের কমিটি বসবে, লিস্টন কোলাসো এবং হেক্টর ইউস্তের বিচার বিবেচনা করে তারা সিদ্ধান্ত নেবে যে লিস্টন আর হেক্টর ইউস্তে কটা ম্যাচের সাসপেনশন পাবেন। তবে এরা তিনজন কিন্তু একটা ম্যাচের সাসপেন্ড পাচ্ছে, এটা কিন্তু কনফার্ম। তো বন্ধুরা, এইবারে আমি বলি রাহুল কুমার গুপ্তাকে কিন্তু এআইএফএফ এর কিন্তু পানিশড করা উচিত, শাস্তি দেওয়া উচিত। কারণ গতকালের ম্যাচ আমরা সবাই দেখেছি, টোটাল ম্যাচে এগারোটা হলুদ কার্ড, সাতটা লাল কার্ড দেখার মতো কিন্তু কিছুই হয়নি। আননেসেসারি ইয়েলো কার্ড আর রেড কার্ড দিয়ে mohunbagan আর মুম্বাই দলের কিন্তু অনেক ক্ষতি করেছে রাহুল কুমার গুপ্তা। তাই আমি মনে করি রাহুল কুমার গুপ্তার ওপর কমপ্লেন লজ করা উচিত mohunbagan আর মুম্বাই দুই ক্লাব একসাথে। কারণ আমরা কালকে গোটা ম্যাচ দেখেছি, আপনার কি মনে হয় কালকের ম্যাচে সত্যিই কি সাতটা লাল কার্ড আর এগারোটা হলুদ কার্ড দেখার মতো কিছু হয়েছিল? তো আমি মনে করি এই নিয়ে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট আর Mumbai city F C complain lodge করতে পারে রাহুল কুমার গুপ্তার ওপরে, যে রাহুল কুমার গুপ্তাকে যেন এক বছরে সাসপেন্ড করা হয় এবং যেন রাহুল কুমার গুপ্তাকে আবার রেফারিং শেখানোর জন্য পাঠিয়ে দেওয়া হয়। তো রাহুল কুমার গুপ্তার ওপর কিন্তু এখনও কোনো রকম শাস্তি দেওয়া হয়নি এবং রাহুল কুমার গুপ্তার ওপর এখনও কোনো কমপ্লেন লজ করেনি দুই ক্লাবই। তো কমপ্লেন লজ করলে সেটা কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে বলি, গতকাল মোহনবাগানকে হারানোর পরে খুবই নোংরাভাবে অপমান করেছে মুম্বাই সিটি এফসি ফ্যান্স। বিশেষ করে মুম্বাই সিটি এফসির একটা football fan page West Coast Bridge, তারা এই ছবিটা আপলোড করেছে, যেখানে দেখা যাচ্ছে একটা কুকুরের মুখে মোহনবাগানের লোগো এবং সেই কুকুরের চেনটা ধরে আছে বিপিন সিং। তো তাছাড়াও অনেক উল্টোপাল্টা কিন্তু মোহনবাগানকে ট্রোল করেছে, সে সমস্তটা আমি দেখাচ্ছি না, এই একটাই দেখাচ্ছি। তো গতকাল মোহনবাগান যখন খেললো মুম্বাই গিয়ে, তখন মোহনবাগান এবং মুম্বাইয়ের দুই ফ্যান ক্লাব নিজেদের মধ্যে হ্যান্ডশেক করেছে, নিজেদের ক্লাবের পতাকা আদান প্রদান করেছে। কিন্তু ম্যাচের পরে এই আচরণ মুম্বাই ফ্যান পেজের থেকে এটা আনএক্সপেক্টেড ছিল। তো আমি এই জিনিসটার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো অঙ্গনকে, আমার ছোট ভাইটা আমাকে এই শেষের ভিডিওটা বানানোর জন্য একটু সাহায্য করেছে। তো আপনার কি মনে হয় মুম্বাই ফ্যান্সের কি এরকম করা উচিত? আমি তো মনে করি কোনো ক্লাবের বিরুদ্ধেই কোনো ক্লাবকে এই জিনিসটা করা উচিত নয়। তো এই নিয়ে আপনার বক্তব্য কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।